জঙ্গলের ভিতর যারাই মাছ ধরে সবাই কিন্তু দলবদ্ধভাবে মাছ ধরে। এখন আমরা এই যে চরের ভিতর দিয়ে হেঁটে যাচ্ছি, এখানে অনেক পলি জমছে, এখন হেঁটে যাওয়া যাইতেছে না। এই যে দেখাই আপনাদের, এই যে দেখেন প্রচুর কাদা, অনেক কাদা জমছে, একদম হাঁটা যাচ্ছে না এমন অবস্থা। এদিকে হচ্ছে কাঁকড়া ধরা হচ্ছে, আর এদিকে আমরা চাকি জাল দিয়ে মাছ ধরতেছি। সামনে দেখেন বড় বড় এই যে গাছ, এগুলো হচ্ছে কেওড়া গাছ। বড় বড় ঢেউ আছড়ে পড়ার কারণে এই গাছগুলো আসলে এইভাবে এই যে ভেঙে পড়ে থাকে। সুন্দরবনের নদীচর আমরা জাকি জাল দিয়ে ছোট ছোট ডোবায় মাছ ধরতেছি। পাওয়া যাচ্ছে এই যে পার্শে মাছ, এই যে দেখেন ছোট ছোট ডোবা, এটা একটা বড় ডোবাই বলা যায় বা জলাশয়। এটা একটা হাওরের মতো, এই যে দেখেন পানি জমে আছে। আর সামনে এইদিকে হচ্ছে একদম বঙ্গোপসাগর, কোনো কুল কিনারা নেই, দেখতে পাচ্ছেন। মূলত এই হচ্ছে সুন্দরবনের জঙ্গল, আর এই হচ্ছে মাছ, পার্শে মাছ অনেকগুলো।
সুন্দরবনের দক্ষিণ প্রান্ত থেকে সরাসরি জাকি জাল দিয়ে খেয়াও দিলাম বঙ্গোপসাগরে। এই যে দেখেন বঙ্গোপসাগর, সেই বঙ্গোপসাগরে জাকি জাল দিয়ে খেয়াও দেওয়া হইল। দেখা যাক বঙ্গোপসাগরে কি মাছ উঠলো জাকি জালে। পার্শে মাছ, এই যে পার্শে মাছ, সরাসরি বঙ্গোপসাগর থেকে ধরা পার্শে মাছ। তারপরে চিংড়ি মাছ, কাটালি চিংড়ি, পার্শে মাছ। আবারও বলে রাখি, দক্ষিণ পূর্ব সুন্দরবন, দক্ষিণ পূর্ব সুন্দরবনের শেষ অংশ। সরাসরি জোয়ারের সময় আমরা জাকি জাল দিয়ে বঙ্গোপসাগরে খেয়াও দিলাম। উঠতি খেয়ে মাছ উঠতেছে। আবারও আপনাদেরকে আর একবার দেখাই, পিছনে সুন্দরবন, এই যে সুন্দরবনের জঙ্গল দেখেন, যত দূর চোখ যাবে শুধু দেখবেন গাছ আর গাছ, গাছ আর গাছ। আর এই যে এই দিকটায়, এই দিকটা হচ্ছে দক্ষিণ দিক, এই দিক হচ্ছে বঙ্গোপসাগর। সেই বঙ্গোপসাগরে আজকের আমরা জাকি জাল দিয়ে, জাকি জাল অথবা খেপলা জাল দিয়ে মাছ ধরতেছি। দেখা যাক এই জালে কি মাছ আসে। মাছ আইছে, এই যে এই পাশে পাশে মাছ দেখতেছি আমি, এই পাশে পাশে মাছ দেখতেছি। প্রতি খেয়ে মাছ আসতে আছে। তাহলে বোঝাই যায় যে এই সাগরে, এই নদীতে যে কত মাছ আছে।
ছোট একসারা জাকি জাল, তা দিয়ে আমরা খেয়াও দিতে আছি আর তাতেই মাছ উঠতেছে। এই যে দেখেন পার্শে মাছ, চিংড়ি মাছ। আসলে সুন্দরবনে মাছ ধরতে হলে চারদিকে খেয়াল রাখতে হয়, কারণ হচ্ছে আপনারা জানেন যে এই যে পিছনে ঘন জঙ্গল, বন, এই বনের ভিতরে নানান ধরনের বন্যপ্রাণী আছে। সবাই জানেন এই বনের ভিতরে বাঘ আছে, সাপ আছে, বানর আছে, শুকর আছে। তো যখনই চর অঞ্চলে মাছ ধরা হয় তখনই খুবই চোখ কান নাক খোলা রেখে তারপরে মাছ ধরতে হয়, কারণ যে কোনো সময় বন্যপ্রাণী নদীর সাইডে বেরিয়ে আসতে পারে।
ওখানে যে কটা গর্ত আনলো,
এজন্য সতর্কতার সহিত মাছ ধরা লাগে,
আমরা তো সতর্কই, কিন্তু এরপরও দেখা গেছে যে কোনো মুহূর্তে আক্রমণ আক্রমণ পাওয়া যাবে।
সতর্ক থাকা লাগে। যে কোনো মুহূর্তে যে কোনো বন্যপ্রাণী আসতে পারে। মাছ আইছে, মাছ আইছে, চিংড়ি মাছ। আপনার এই যে আসলে মাছটা ডিমযুক্ত একটা মাছ, ওটা সাইডে দিতে হইবে, এটা আমরা রাখবো না।
এটা ছাড়িয়ে দিই।
ওই একটা উপরে যে মাছের ডিম আছে, ডিম ডিমওয়ালা মাছগুলো আমরা রাখতে চাই না। যে দেখেন পার্শে মাছ, তারপরে ডিমওয়ালা কাটালি চিংড়ি। একটু জঙ্গলটা দেখাই আপনাদের, দেখেন
এত ডাইরেক্ট খেয়ে দিলি ওটা।
এইদিকে দেখেন। আজকের এই মাছ ধরার যে আমাদের অভিযান, সেই অভিযানে কিন্তু আমাদের সাথে গাইড আছে, জেলে বাইরে আছে, যার কারণে আমরা খুব সাহস নিয়ে এই অঞ্চলে মাছ ধরতে পারতেছি। কিন্তু এককভাবে আসলে কোনোভাবেই আমরা এখানে আসতাম না। এই খেয়াও এই খেয়ে মনে হয় যে আমি কোনো মাছ দেখতে আসি না। অনেকক্ষণ পরে একটা খেয়াওতে কোনো মাছ আসে নাই, অনেকক্ষণ পরে। এর আগে কিন্তু প্রত্যেকটা খেয়া মাছ আসছে, আর না আসার কারণ একই জায়গায় বারবার খেয়াও দেওয়া হইতেছে। যাই হোক, অন্য জায়গায় খেয়াও দিতে হইবে।
আর একটা কথা কম খেয়াল হয়েছে।
আর একটা খেয়াও আমরা আপনাদেরকে দেখাই, আপনারা আমাদের সাথে থাকুন। এই দিকটায় আর একটা খেয়াও আমরা দিই। এই কর্নারে খেয়াও দিলে কি গাছে বাজবে? এই যে গাছটা, একটা গাছ আছে এই জায়গায়। দর্শক বন্ধুরা দেখুন, যারা সুন্দরবনে সচরাচর আসেন না তারা হয়তো বা এরকমের দৃশ্য দেখতে চান বা দেখতে পছন্দ করেন, তাদেরকে বলে রাখি, আপনারা আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিও শেয়ার করে দিবেন, এবং আপনার যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই মন্তব্যের ঘরে সেই মন্তব্য লিখবেন। দেখা যাক এই কর্নারে কি মাছ আসে। জাল আস্তে টানতে হইবে, হ্যাঁ, কারণ মাছ মাটি তো উঁচু ঠালা। এই এই জালে কি আইসে নেই কোনো মাছ? হ্যাঁ, ইসে মাছ টাছ কিছু হয় নাই না। যাই হোক, আমরা
আমি দেখি মাছ দেখছি,
ভিডিও এই পর্যন্ত রাখতেছি।
ডিজিটাল মাছ। এ রাকিব ভাই কম দিয়ে এইটা কি মাছ? এইটা।